আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমি ক্লাস 7-এ পাটিগণিতের 1.1 নিয়ে আলোচনা করব। প্রথমে দেখো, অনুশীলনী 1.1-এ আছে বর্গ ও বর্গ, ঠিক আছে? এই বর্গ বর্গমূলটা কি একটু দেখে নাও। কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং ওই সংখ্যাটি গুণফলের বর্গমূল। দেখো, এই যে আমি উদাহরণ দিচ্ছি, দেখো কোনো সংখ্যাকে মনে করো দুই একটা সংখ্যা, সেই সংখ্যা দ্বারা মানে দুইকে দুই দ্বারাই গুণ করলে যে গুণফল পাওয়া যায়, গুণফল কত পেয়েছো বলতো? 4। কত পেয়েছো? 4। তা ওই সংখ্যার বর্গ, কার বর্গ বলতো? এই যে 2 এর বর্গ। দেখো 2 এর উপর যখন স্কোয়ার করেছি তখন কত হচ্ছে? 4। তা ওই সংখ্যার বর্গ এবং ওই সংখ্যাটি, ওই সংখ্যাটি বলতে কাকে বুঝাইছে জানো? দুইটি, এবং ওই সংখ্যাটি গুণফলের বর্গমূল, মানে এই যে গুণফল অর্থাৎ 4, চারের বর্গমূল কত? 2। চারের বর্গমূল কত? 2। সবাই ক্লিয়ার? বুঝতে পেরেছ? চারের বর্গমূল হচ্ছে 2। ওকে, আচ্ছা আবার দেখো, আবার সংখ্যাটা আরেকটা উদাহরণ দিই, এবার 4 দিয়ে বোঝাই। দেখো কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে, অর্থাৎ 4 একটা সংখ্যা, এই সংখ্যাকে আবার সেই সংখ্যা দ্বারা গুণ, মানে কত দ্বারা গুণ করতে বলছে? 4 দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় কত পাচ্ছ দেখো? 16। যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ, কার বর্গ? ওই সংখ্যা, ওই সংখ্যা কত নিয়েছো? 4, চারের বর্গ, এবং ওই সংখ্যাটি, ওই সংখ্যাটি অর্থাৎ 4, ওই সংখ্যাটি গুণফলের বর্গ, অর্থাৎ গুণফল যে 16 পেয়েছো, এই 16-র বর্গমূল কত হচ্ছে? 4। বুঝতে পারছো? অর্থাৎ একটা সহজ ভাষায় তোমাদের আর একটু ক্লিয়ার করে দিই। দেখো এখানে যদি এরকম ভাবে বোঝায় জিনিসটা, যে 3-এর ওপর একটা স্কোয়ার নিলাম, কত পেলাম? 3 গুণ 3 সমান কত পাচ্ছ? 9। পাচ্ছ কি না? পাচ্ছ? 3 গুণ 3 সমান কত পেয়েছো? 9 পেয়েছো। ক্লিয়ার? আচ্ছা, এই যে 9, এই 9টা কোথা থেকে পেলাম? দেখো তুমি যখন একটা গাছ রোপণ করবা তখন ওই গাছটি কিন্তু একটা মূল আছে, এই মূলটা যদি না থাকে তাহলে গাছটা কিন্তু বাজবে না বা হবে না। তো এখানে দেখো এই 9-এর বর্গমূল কত? 3। 9-এর বর্গমূল 3, অর্থাৎ এই 3 থেকে শুরু করেছিলাম, কিন্তু এই 3 আছে বলে 9 আসছে। তাহলে 9-এর বর্গমূল কত? 3। 9-এর বর্গমূল কত? 3। বুঝতে পেরেছো সবাই? ক্লিয়ার? আচ্ছা, এবার আসো যে আরেকটা টপিক বোঝাই, খুব গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। কি বললাম? পূর্ণবর্গ সংখ্যা। এই যে দেখো এখানে আছে পূর্ণবর্গ সংখ্যা। তো পূর্ণবর্গ সংখ্যাটা দেখো, পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে মনে করো 4 গুণ 4 সমান কত বলতো? 16। 4 গুণ 4 সমান কত? 16। তাহলে এই যে 4-এর উপর 4 গুণ 4 মানে কত লিখতে পারবো আমরা বলতো? 4-এর উপর একটি স্কোয়ার দিতে পারবো, সমান কত পাচ্ছি? 16, তাই কি না? 16 পাচ্ছি। তাহলে এই 16টা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এই 16 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। ক্লিয়ার? আবার দেখো 3 গুণ 3 সমান কত? 9। এই 3 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এবার আসো বর্গমূলের চিহ্ন। বর্গমূলের চিহ্ন, বর্গমূলের চিহ্নটা কি? এই যে এরকম। ক্লিয়ার? এটাকে আমরা কি চিহ্ন বলি? বর্গমূলের চিহ্ন, বুঝছো? এটা কি কাজ করে দেখো, মনে করো বর্গমূল 9 সমান কত পাবো? 3 পাবো। কত পাবো? 3 পাবো। ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা, এবার পূর্ণবর্গ সংখ্যা চেনার উপায়। পূর্ণবর্গ সংখ্যা চেনার উপায় দেখো কিভাবে চেনাই। পূর্ণবর্গ সংখ্যা কিভাবে চিনব এটা তোমাদের দেখাবো। হ্যাঁ, দেখো পূর্ণবর্গ সংখ্যা চেনার উপায়, এই যে দেখো, দেখো পূর্ণবর্গ সংখ্যা চেনার উপায়। এখানে কি লিখছে যে পূর্ণবর্গ সংখ্যা চেনার উপায়। দেখো কোন সংখ্যার একক স্থানে 2, 3, 7 ও 8 থাকলে তাহলে সে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে না। দেখো কোন সংখ্যার একক স্থানে, যেমন ধরো এই যে দেখো এখানে 22 দিয়ে বুঝেছি, 22 একক স্থানে দেখো 2 আছে, এই 22 কি পূর্ণবর্গ সংখ্যা হবে? হবে না, বুঝতে পারছো? আবার দেখো 23, দেখো 23-এর একক স্থানে 3 আছে, এটা কি পূর্ণবর্গ সংখ্যা হবে? হবে না, বুঝছো? আচ্ছা, তাহলে এবার তুমি একক স্থান, এখানে কোনো সংখ্যার একক স্থানে 2, 3, 7 ও 8 থাকলে তাহলে সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে না।
বুঝছো? আচ্ছা, এই তো পূর্ণবর্গ সংখ্যা চেনার উপায়। এটা জাস্ট সব ক্ষেত্রে না, কিছু কিছু সংখ্যার ক্ষেত্রে মনে রাখবা, ওকে? মানে শর্টকাট একটা টেকনিক, যদি 2, 3, 7 ও 8 থাকে, বুঝছো? মানে শর্টকাট টেকনিক, সব ক্ষেত্রে নয় কিন্তু। ক্লিয়ার? আচ্ছা, এবার আসো, এবার অঙ্কে চলে যাই আমরা। বেসিকটা দেওয়া হলো। এবার দেখো একটা টপিক আছে এখানে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। মৌলিক গুণনীয়কের সাহায্যে কি নির্ণয় এখানে বলা হয়েছে? বর্গমূল নির্ণয়। ওকে, তো দেখো মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা এখন বর্গমূল নির্ণয় করব। তো প্রথমে দেখো অনুশীলনী তে দেখো যে এক নম্বরে কি আছে যে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। দেখো এখানে দেখো একের কয়ে আছে 169। তো 169কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই, এই কথাটা লিখবা। লেখার পর 169কে আগে মৌলিক গুণনীয়কে ভাঙাতে হবে। তো দেখো এই যে 169 আছে না, এটাকে আমরা মৌলিক গুণনীয়কে ভাঙাই। দেখো তো মৌলিক সংখ্যা আছে 2, এটা দিয়ে দেখো যাবে না, তারপরে 3 দিয়ে দেখবা, 4 দিয়ে দেখবা, 5 দিয়ে দেখবা, 7, এভাবে দেখতে থাকবা। তো দেখার পর দেখছি যে 13 দিয়ে এটাকে ভাগ যাচ্ছে, 13 দিয়ে, অর্থাৎ 13 13 কত? 169। 13 13 মানে 13 দিয়ে এটাকে ভাঙানো যাচ্ছে, 13 13 169, ঠিক আছে? ওকে, তাহলে 169 কে ভেঙে আমরা কি পেলাম? 13 গুণ 13। এটাকে জোড়ায় জোড়ায় মানে একটা বন্ধনীর ভিতরে নিতে হবে, তাই আমরা প্রথম বন্ধনীর ভিতরে নিচ্ছি, দেখছো? আচ্ছা, এখন তারপরে কাজ কি? এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক পাই। এখানে কয় জোড়া আছে? এক জোড়া। তাহলে এক জোড়া থেকে কয়টা নিব? একটাই। যদি দুইটা জোড়া থাকতো তাহলে দুইটা থাকতো, এখানে একটাই জোড়া আছে তাই একটাই এসছে। তাহলে এক জোড়া এখানে কিসের জোড়া? 13-র জোড়া, তাই 13 এসছে। যদি 5-এর জোড়া হতো তাহলে 5 আসতো। তো দেখো এখানে 13 এসছে। তাহলে বলতে পারি যে এই যে 13টা দেখছো না, এটাই হচ্ছে 169-এর বর্গমূল। তাহলে লিখবে অতএব 169-এর বর্গমূল, এই যে দেখো 169-এর উপরে একটা চিহ্ন দিয়েছি আমরা, বর্গমূল চিহ্ন, সমান কত আসছে? 13। এই যে 13, এটাই উত্তর। তাহলে উত্তরে আমরা কি লিখবো? 13, বুঝছো?
আচ্ছা, তারপরে আবার খ নাম্বারটা দেখো, এবার ক্ষয়ে চলে যাই আমরা। দেখো এই যে 529, 500 কত? 29। তো ওই একই নিয়মে 529কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই, ঠিক আছে। তো দেখো এইটাকে আমরা এই যে 529 আছে না, এটাকে আমরা ভাগ করব। তো দেখো এটাকে আমরা 2 3 5 7 এইভাবে ভেঙে দেখব। দেখতে দেখতে দেখলাম যে 23 দিয়ে যাচ্ছে, 23 দিয়ে ভেঙে দেখো কত পাচ্ছি, 23 গুণ 23 সমান কত হচ্ছে 529, বুঝছো? তাহলে 529 সমান কত লিখবো আমরা, 23 গুণ 23। পূর্বের নিয়মে দেখো এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। এখানে জোড়া কয়টা আছে? একটা। তাহলে এটাকে আমরা পরের স্টেপ যেটা, মানে এটাকে আমরা জোড়াই করতে পারি, ঠিক আছে। তো এই 529কে এই যে পূর্বেরটা যেভাবে জোড়া করেছি এভাবে আরেকটা লাইন করবা, ওকে। এভাবে সমান দিয়ে লিখবা 23 গুণ 23, এখানে লিখে দিবা জোড়া করে, কি লিখে দিবা? জোড়া করে, বুঝছো? দিয়ে তারপরে লিখবা এখন প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক নিয়ে পাই। তাহলে এখানে কয় জোড়া গুণনীয়ক আছে? এক জোড়া। তাহলে ওই জোড়ার মধ্যে কিসের জোড়া? এটা 23-এর জোড়া, তাই 23 আছে, একটা নিতে বলেছে এই যে, অতএব 529 এর বর্গমূল, এই যে বর্গমূল চিহ্ন দিয়েছে, কত আসছে? 23, এই যে 23। তাহলে উত্তরটা এখানে কত আসলো আমাদের? 23, বুঝছো? ক্লিয়ার? এবার আসো আমি তোমাদের 3 নাম্বারটা করে দেখাবো, বুঝছো? দেখো 3 নাম্বারটা, 3 নাম্বারে আছে 1521। দেখো গ নাম্বারটা দেখো, গ নাম্বারে আছে 1521। তো আমি লিখি, এটাকে আমি লিখে ফেলি, কত আছে? 1521, ক্লিয়ার? তো প্রথমে কাজ কি লিখব যে 1521কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই, বিশ্লেষণ করে পাই। ঠিক আছে, এই কথাটা লিখবা। এবার দেখো এটাকে মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে দেখো 1521 ভাঙবো, প্রথমে আমরা কত দিয়ে দিব? 3 দিয়ে। 3 দিয়ে যদি দিই আসে 507। তারপরে আবার 3 দিয়ে দিবা, আসবে কত? 169। আর 169কে আমরা কত দিয়ে ভেঙেছি বলতো? 13। ক্লিয়ার? 13 দিয়ে ভেঙেছি। ওকে, তোমাদের কাছে যদি ক্যালকুলেটর থাকে তোমরা ক্যালকুলেটর দিয়ে এগুলো খুব সহজেই পেয়ে যাবে, বুঝছো? এগুলো খুব সহজেই পেয়ে যাবা। ক্লিয়ার? এবার আসো এখন পরের ধাপটা কি। তো এখানে 1521 লিখবো, সমান চিহ্ন দিব, দিয়ে আমরা লিখব এই উপর থেকে লিখে দাও 3 গুণ 3 গুণ 13 গুণ হবে 13। ক্লিয়ার? আচ্ছা, এটাকে এখন আমরা জোড়া জোড়ায় লিপিবদ্ধ করব। দেখো এই যে জোড়া করতেছি, বুঝছো? 13 গুণ 13। ক্লিয়ার? এটুকু বুঝেছ? একটা কথা লিখবা যে এখন প্রতি জোড়া, এখন প্রতি জোড়া, প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে, প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে, একটি করে গুণনীয়ক নিয়ে পাই, গুণনীয়ক নিয়ে পাই। ক্লিয়ার? প্রতি জোড়া গুণনীয়ক থেকে একটি করে গুণনীয়ক পায়। তো দেখো এখানে একটা জোড়া আর এখানে একটা জোড়া। এই জোড়াটা কিসের জোড়া বলতো? এই জোড়াটা হচ্ছে 3-এর জোড়া, তাই আমরা কত নিলাম? 3। আর একটা এখানে কিসের জোড়া আছে বলতো? 13-র জোড়া। তাহলে এই যে গুণ আছে না, এটা বসে দাও। এখানে 13-র জোড়া, তাই 13 নিলাম। কত আসলো বলতো এখানে? 39। কত আসছে এখানে? 39। বুঝতে পারছো? এখানে আসছে 39।
তাহলে এখন এই 39 কিন্তু 1521-এর বর্গ। তাহলে এখন লিখবো যে অতএব 1521 এর বর্গমূল সমান, বর্গমূলের চিহ্ন দাও, 1521 সমান কত আসবে বলতো? 39। কত আসলো? 39। তাহলে এখানে উত্তর কত পাইলাম? উত্তর হচ্ছে 39। সবাই বুঝেছ নিশ্চয়ই? আচ্ছা, আমি কি আরেকটা দেখাবো? এইভাবে প্রতিটা অনুশ্রেণী উদাহরণ এবং অনুশ্রেণীর অঙ্কগুলো আমি তোমাদের খুব চমৎকারভাবে এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেব। প্রত্যেকটা অঙ্ক পার্ট টু পার্ট এইভাবে আমি তোমাদের দেখাবো এবং আমি আশা করি যে তোমরা সকল স্টুডেন্ট এটার মাধ্যমে অনেক উপকৃত হবে। এই বইয়ের ভেতরে অর্থাৎ প্রতিটা উদাহরণ অঙ্ক আমি পার্ট টু পার্ট করাবো, কোনো অঙ্ক বাকি থাকবে না। আমার ভিডিও ক্লাসে বাচ্চাদের জন্য এটা আমি খুব চমৎকারভাবে পরিবেশন করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ, সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।